দেখো কি হচ্ছে, বউ মিলে টাকা গুনছে।
সাত আট নয় দশ। এ দিদি, তোর কত হলো রে?
দেখো চারশো টাকা, সাতশো টাকা, সাতশো
মোটে চারশো, তোর থেকে তিনশো দে, তাহলে সমান সমান হয়ে যাবে।
না, আমার বরের টাকা আমি কেন দেবো?
ও বলছি দেবো না, ঠিক আছে দিতে হবে না।
খবরটা কিন্তু আমিই তোকে দিয়েছিলাম।
হ্যাঁ বল তো
দিলেই বা, প্ল্যানটা তো আমার।
ঠিক আছে, আজকে থেকে তোর সাথে আমি আর এই বিজনেসে নেই।
কী হয়েছে, আমি দেবো না, ও তোর সাথে আর করবে না বিজনেস, চল করতে হবে না, চল।
আসুন মা, আসুন আসুন আসুন।
ও তার শাশুড়িকে নিয়ে আসছে, দেখুন শাশুড়িকে এনে পড়ে গিয়েছে একটা বৌমা, দেখো টাকা চুরি করছে।
দেখুন, আলমারি খুলে আপনার ব্যাগ থেকে টাকা চুরি করছে।
মা, তোমার এই বৌমা লুকিয়ে সিগারেট টানে।
ওই আবার সেটা সব একই সব।
বলে দিলি তো এটা তুই ভালো করলি না। মা ফোনে ওর মায়ের কাছে সারাক্ষণ তোমার নামে বদনাম করতে থাকে।
ও ও চুরি করে সব।
মা, পরশুদিন বাজার করার জন্য যে পাঁচশো টাকা দিয়েছিলেন, সেখান থেকেও দুশো টাকা চুরি করেছে।
হ্যাঁ দুশো টাকা চুরি করে
মা, আপনার যে কানেরটা হারিয়ে গিয়েছিল সেটা ও ঝেপেছিল।
হ্যাঁ। ও বাবা রে বাবা, কি কেমন আবার শব্দ বাবা।
এটা বলে ভালো করলি না। মা, আপনি যে সেই দিন সিঁড়ি থেকে পিছলে পড়ে গেলেন কেন জানেন? ও সিঁড়িতে সর্ষের তেল ছিটিয়ে রেখেছিল তাই।
ও তাই জন্য পড়ে গেছিল। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এরকম ভিডিও পেতে।
अरे मुझे चक्कर आने लग गया अब। कैसे कैसे लोग रहते हैं यार यहाँ।